SUFIAN VAI SUNDARBAN YouTube চ্যানেলের পক্ষ থেকে, অর্থাৎ স্বাস্থ্য চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। হয়তো লাইভে একটুখানি সমস্যা হয়, অনেক সময় ইন্টারনেটের সংযোগের কারণে অনেক সময় ছবিটা পরিষ্কার অর্থাৎ ক্লিয়ার হয় না, কিন্তু আওয়াজটা পরিষ্কার হয়। আপনারা আশা করছি আওয়াজের মাধ্যমেই বুঝতে পারবেন যদি কোনো কারণবশত টেকনিক্যাল ফল্ট হয়। আমাদের প্রত্যেকের সব একটাই প্রশ্ন, একটাই ইচ্ছা, একটাই কামনা যে গ্যাস আমাদের শরীরে কেন হয়, কারণটা কি? আজকের আমি বিস্তারিতভাবে আলোচনা করব গ্যাস কেন হয়, কোন কোন কারণে আমাদের শরীরের মধ্যে গ্যাস তৈরি হয়। অর্থাৎ একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট বলতে পারেন বয়স্ক থেকে একদম শিশু থেকে বয়স্ক পর্যন্ত প্রত্যেকটাই প্রত্যেকেরই একটাই সমস্যা, গ্যাস, গ্যাস্ট্রিক, অম্বল বা হাইপার অ্যাসিডিটি বা লিভারের সমস্যা। কেন হয় এগুলো, কারণ কি? হজমের সমস্যা আজ প্রায় প্রতিটি বাঙালি পরিবারের সাধারণ সমস্যা। আপনি হয়তো প্রায় পেট ফাঁপা থেকে শুরু করে ঢেকুর ওঠা, বুক জ্বালা বা খাবার পর একদম পেট ভার ভার মতো লাগার উপসর্গ আপনি বহু দিন ধরে ভুগছেন বা ভুক্তভোগী রয়েছেন। এগুলো আসলে গ্যাস বা অম্বল বা অ্যাসিডিটির প্রাথমিক লক্ষণ। চিকিৎসকের মতে ভারতবর্ষে প্রায় পঁচাত্তর পার্সেন্ট মানুষ কোনো না কোনোভাবেই গ্যাস, গ্যাস্ট্রিক, হজম শক্তি বা এনজাইমের ঘাটতির সমস্যায় অনেক দিন ধরে ভুগছেন। কিন্তু এবং এর মধ্যে প্রায় তিরিশ পার্সেন্ট মানুষ প্রতিদিনই তিরিশ পার্সেন্ট মানুষ প্রতিদিনই সরাসরি মুখী মুখোমুখি হচ্ছেন গ্যাস, গ্যাস্ট্রিক বা হাইপার অ্যাসিডিটি। কিন্তু প্রশ্ন হচ্ছে একটাই, আমাদের প্রত্যেকের মনে একটাই প্রশ্ন, গ্যাস আসলে কেন হয়, কারণটা কি? এই গ্যাস হওয়ার কারণটা কারণটা বা আমাদের কি? বিশেষ করে আমাদের পাকস্থলী অর্থাৎ স্টমাক, স্টমাক হলো আমাদের একটি গুরুত্বপূর্ণ হজমের অঙ্গ, অর্থাৎ এনজাইম ক্ষমতা যেটি হয়, যা আমাদের খাবারকে ভেঙে শরীরের উপযোগী করে তোলে। যখন আমরা কোনো খাবার খাই, বিশেষ করে ভারী খাবার বা শক্ত খাবার, তা প্রথমে আমাদের মুখ থেকে খাদ্যনালী, এই খাদ্যনালীর ভিতর থেকে যখন আমাদের পাকস্থলীতে প্রবেশ করে, ঠিক আমি ইশারা দিয়ে আপনাদের বোঝাচ্ছি, যখন আপনি খাবার গালের মধ্যে খেলেন, ঠিক আমাদের এই সাইডে থাকে পাকস্থলী। এই পাকস্থলীর মধ্যে যখন আমরা খাবার দিয়ে দিই, তখন আমরা এই যে খাবারটা খাই, প্রথমে মুখ থেকে পাকস্থলী, আমাদের খাদ্যনালী থেকে পাকস্থলী যখন প্রবেশ করে, তখন যকৃৎ অর্থাৎ লিভার, লিভার থেকে নিঃসরণ অর্থাৎ পিত্তরস এবং অগ্নাশয় অর্থাৎ আমাদের পেনক্রিয়াস থেকে আসা এনজাইম ক্ষমতা, ডাইজেস্টিভ অর্থাৎ এনজাইম মিলে খাবারকে ভেঙে আমাদের শরীরে শক্তিতে রূপান্তরিত করে, অর্থাৎ আমাদের শরীরে কার্বোহাইড্রেট তৈরি করে। অর্থাৎ আপনি এটাই বলতে পারেন যে একটা ইঞ্জিন অর্থাৎ মেশিনে যদি আপনি মোবিল না দেন, ঠিক মেশিন যেমন বন্ধ হয়ে যায়, আমাদের শরীরে যদি কার্বোহাইড্রেট না থাকে আমাদের কিন্তু ইঞ্জিন অর্থাৎ আমাদের মেশিন অর্থাৎ আমাদের হার্টবিট চলবে না, আমাদের মৃত্যুবরণ পর্যন্ত হতে পারে। কিন্তু আমরা যদি অতিরিক্ত তেল মশলা বা ভাজাযুক্ত বা মানে ফাস্টফুড জাতীয় খাদ্য খাবার খাই বা প্রিজারভেটিভ প্রিজারভেটিভ সমৃদ্ধ খাবার, এগুলো খেলে আমাদের যকৃতের উপর প্রচণ্ড পরিমাণে চাপ বেড়ে যায়, অর্থাৎ আমাদের লিভারের উপরে প্রচুর পরিমাণে চাপ বেড়ে যায়, ফলে পিত্তরস ঠিক মতো নিঃসরণ হতে পারে না। তাহলে আমাদের এটাও জানা দরকার যে পিত্তরস আমাদের কিভাবে শরীরের মধ্যে নিঃসরণ হয়। আমরা যখন খাবার খাই, আমাদের লিভার অর্থাৎ আমাদের যকৃৎ এই পিত্তরস তৈরি করে আমাদের গোল ব্লাডার নামক ছোট্ট যে থলি রয়েছে তার মধ্যে প্রবেশ করায়। এই গোল ব্লাডার অর্থাৎ আমাদের যে পিত্ত, সেই পিত্ত আমাদের পাকস্থলীতে অর্থাৎ আমাদের স্টমাকের মধ্যে ফোঁটা কাটতে থাকে। আমরা যখন রিচ জাতীয় খাবার অর্থাৎ লাল মাংস বলতে পারেন বা কোনো রকমের দানা জাতীয় খাদ্য খাবার আমরা যখন খাই, সেটি আমাদের হজম করতে অর্থাৎ এনজাইম করতে সাহায্য করে। এর ফলে আমাদের খাবার পাকস্থলীতে বেশিক্ষণ থেকে যায় না, এনজাইম হয়ে যায়। যদি এটি আমাদের পিত্ত নিঃসরণ না হয়, অর্থাৎ পিত্ত যদি ওর মধ্যে না পড়ে, তখন কিন্তু আমাদের এনজাইম ক্ষমতা কমে যায়, অর্থাৎ হজম শক্তি কমে যায়, শুরু হয় গ্যাস, গ্যাস্ট্রিক অম্বল বা চোয়া ঢেকুর, এমনকি পেট ব্যথার মতো সমস্যা, এমনকি বুকে ব্যথা, গ্যাস উপরের দিকে উঠতে উঠতে এমনকি স্ট্রোক পর্যন্ত হতে পারে, অর্থাৎ হৃদরোগ, এমনকি হার্ট অ্যাটাক পর্যন্ত, আমাদের অকাল মৃত্যু যাকে আমরা বলি। তাহলে আমাদের লিভারকে কাজ করাতে গেলে কি কি করতে হবে, কোন প্রাকৃতিক উপাদান খেলে আমরা লিভারকে সক্রিয় রাখতে পারবো, লিভারকে ঠিক রাখতে পারবো। আমি আগের দিনও বলেছি আমার অন্য ভিডিওতে, liver is the vital gland, liver is the master gland, liver is the first gland of the human body. আমাদের পাচন যন্ত্র অর্থাৎ আমাদের যকৃৎ যদি আমরা কাজ করাতে পারি, তাহলে কিন্তু আমরা সব দিক থেকে ফিট এবং সাকসেসফুল থাকব। যকৃৎ আমাদের শরীরের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যা শরীরের রাসায়নিক কারখানা বলতে পারে। এটি রাসায়নিক কারখানা হিসাবে কাজ করে। এটি পেটের ডান পাশে থাকে, পাঁজরের ঠিক নিচে।
অবস্থিত। এর ওজন প্রায় দেড় থেকে দু কেজি পর্যন্ত, অর্থাৎ দেড় থেকে দু কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। যকৃতের ভিতরে লক্ষ লক্ষ ক্ষুদ্র কোষ থাকে। এই কোষ থেকে যেগুলো খাবার এনজাইম অর্থাৎ হজম শক্তি বা বিষক্রিয়া পদার্থ পরিষ্কার এবং শক্তি উপাদানে সরাসরি ভূমিকা রাখে। অর্থাৎ আমাদের শরীর থেকে যদি বিষাক্ত পদার্থ, বিষাক্ত বিষক্রিয়া যদি যকৃৎ অর্থাৎ লিভার না বার করে দেয়, আমাদের নানা শরীরে বিভিন্ন ধরনের রক্ত ইনফেকশন হতে থাকবে এবং আমাদের শরীরে অনেক রকমের রোগ তৈরি হতে শুরু করবে। এই থেকে আমাদের লিভারে অনেক ভূমিকা রাখে, সরাসরি ভূমিকা রাখে। মূলত যকৃৎ আমাদের শরীরে বড় বড় তিনটি মারাত্মক কাজ করে, এটা আমাদের প্রত্যেকের জানা দরকার। লিভারের যে পাচন যন্ত্র রয়েছে, আমাদের পাঁচটি বড় বড় কাজের থেকে তিনটি মারাত্মক উৎসাহ, তিনটি বড় বড় কাজ করে। সেটি হচ্ছে আমাদের যকৃতের পিত্তরস অর্থাৎ বেলি জুস তৈরি করে, যা ফ্যাট বা চর্বি ভাঙতে সাহায্য করে। যদি আমরা যে সমস্ত চর্বি খাদ্য খাবারের ভিতরে খাই তা যদি আমাদের যকৃৎ অর্থাৎ লিভার ভাঙতে না পারে, তাহলে কিন্তু শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে, যা ফ্যাট চর্বি ভাঙতে সাহায্য করে। এই পিত্তরস একটি ছোট্ট থলিতে অর্থাৎ গোল ব্লাডারে জমা থাকে। আমি এর আগেও বলেছি, আবারও আপনাদের বোঝার জন্য বলছি। এই গোল ব্লাডারের মধ্যে যে পিত্তরস জমা হয়, যখন আমরা খাবার খাই তখন সেটি ক্ষুদ্রান্ত্রে পৌঁছায়। এই স্মলে পৌঁছানোর পরে প্রবেশ করে খাবার, তখন এনজাইম ক্ষমতা অর্থাৎ হজম শক্তিকে বাড়িয়ে দেয়। নম্বর দুই হলো আমাদের রক্ত ফিল্টার করে, অর্থাৎ ব্লাড ফিল্টার করে, রক্ত পরিষ্কার করে। যকৃৎ শরীরে রক্ত থেকে টক্সিন দূর করে, অর্থাৎ আমাদের ঘাম অর্থাৎ লোমকূপের ভিতর থেকে যে সমস্ত ঘাম বার হয়ে যায় সেটি আমাদের যকৃৎ সাহায্য করে, লিভার সাহায্য করে। আমি এখন কথা বলছি, আমার ফ্যান বন্ধ রয়েছে, যার জন্য আমার যে কষ্ট, অর্থাৎ আমাদের শরীরে, আমি এটি বোঝানোর জন্য বলছি যে আমার শরীরে আমি এখন যে কথা বলছি, আমার যে বডিটা এক্সারসাইজ হচ্ছে, কাজ হচ্ছে, কিন্তু আমার যকৃৎ চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টাই কাজ করতে থাকে। সেক্ষেত্রে আমার যে ঘাম, আমার যে টক্সিন, এর থেকে আমাদের টক্সিন অর্থাৎ খারাপ দূষিত পদার্থ বার করে দেয়, অর্থাৎ আমাদের রক্ত ফিল্টার করে এই যকৃৎ। এই জন্যে যকৃৎকে বলা হয় শরীরের ডিটক্সিফাইড সেন্টার। নম্বর তিন হলো শক্তি এবং পুষ্টি সঞ্চয় করা। আমাদের শরীরে যেমনি ভিটামিনের দরকার, তেমনি শরীরের পুষ্টির প্রচুর পরিমাণে দরকার। শরীরকে বাঁচতে হলে বেশ কিছু ভিটামিনের আমাদের প্রয়োজন হয়, সেগুলি আমাদের যকৃৎ তৈরি করে। যেমন ভিটামিন এর ঘাটতি হলে আমাদের রাতকানা রোগ হয়, যেমন ভিটামিন ডির ঘাটতি হলে আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি হয়, অনেক সময় হাড়ে এবং কোমরে বা জয়েন্টে জয়েন্টে পেন হয়। ভিটামিন কে এর ঘাটতি হলে আমাদের শরীরে দুর্বল হয়ে যায়। ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হলে আমাদের শরীরে অনেকগুলো ঘাটতি হয়, বিশেষ করে গালে ঘা হতে পারে। ভিটামিন সির ঘাটতি হলে আমাদের গালেও ঘা হতে পারে। সংরক্ষণ করে রাখে এই যকৃৎ, যা আমাদের শরীরের প্রয়োজন হয় তখন তা একবারে রক্তে সরবরাহ করে। ঠিক যেমন আপনি খাবার সংগ্রহ করে রেখেছেন ঘরে, আপনার যখন খিদে লাগছে আপনি তখনই খেয়ে নিচ্ছেন, অথবা খাওয়ার পরে আপনি জল বা পানি পান করছেন। ঠিক তদ্রূপ আমাদের লিভার খাবার সংরক্ষণ করে রাখে এই সমস্ত ভিটামিন, যা আমাদের শরীরের মধ্যে যখন প্রয়োজন হয় তখন সেটি ব্যবহার করে। এছাড়া একটি গ্লুকোজ বা গ্লাইকোনেস হিসাবে জমা রাখে, শক্তির ঘাটতি হলে তখন ব্যবহার করে আমাদের যকৃৎ। তাহলে আমাদের শরীরকে সুস্থ এবং সুস্থ হতে হলে আমাদের আরেকটি যন্ত্র রয়েছে যার নাম হচ্ছে অর্থাৎ পেনক্রিয়াস। আসলে কি? এই পাকস্থলী আমাদের শরীরে কিভাবে কাজ করে? পাকস্থলীর দেয়ালে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, যা খাবার ভাঙতে সাহায্য করে। এগুলোকে আমাদের জানতে হবে। যদি আমরা জানতে না পারি তাহলে কিন্তু প্রাকৃতিক উপাদান ব্যবহার করে আমাদের কোনো লাভ হবে না। এই সম্পর্কে, আমাদের বডি সম্পর্কে যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু এই প্রাকৃতিক উপাদান কিভাবে কাজ করছে, কখন খাবো আর কখন খেলে উপকার হবে, এটি আমাদের প্রত্যেকের প্রত্যেকের জানা কর্তব্য। যদি একটু আমরা সচেতন হই, একটু যদি আমরা জানার চেষ্টা করি, তাহলে কিন্তু এগুলো থেকে আমরা বাঁচতে পারবো। বিশেষ করে গ্যাস, গ্যাস্ট্রিক অম্বল। কথায় বলে, যার পেটে বেশি আম তার নেই কোনো দাম, যার পেটে বেশি গ্যাস তার কোনো দাম নেই। অর্থাৎ এনি টাইম শরীর বিভিন্ন ধরনের ডিক্সিফাইড করতে পারে, মৃত্যু পর্যন্ত আনতে পারে। এই পাকস্থলী কিন্তু যখন অ্যাসিডের পরিমাণ বেড়ে যায় তখন আমাদের এনজাইম ক্ষমতা কমে যায়, তখনই গ্যাস, বুক জ্বালা বা জ্বালার সমস্যা দেখা দেয়। আবার অনেক সময় খাবারের পরপর আমাদের একটা বদ অভ্যাস রয়েছে, খাবারের পরপর জল অর্থাৎ পানি খেয়ে নেওয়া, সঙ্গে সঙ্গে পানি খেয়ে নেওয়া, বা খাবার খাচ্ছি তখনই পানি খাচ্ছি। এই প্রতিক্রিয়াকে আমাদের হজম শক্তি ধীরে ধীরে একদম ধীরে, অর্থাৎ আমাদের যে খাবার পাকস্থলীর মধ্যে চলে যায়, খাবার এবং জল দুটো মিশ্রিত হয়ে হাইপার অ্যাসিডিটি পর্যন্ত হতে পারে। আমাদের পাকস্থলীর নিচে ছোট্ট একটা রিং থাকে, এই রিং তখন কিন্তু ছিঁড়ে দেয়, বুকের উপরে উঠে যায়, তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্বালা হতে পারে। তাহলে বলবেন ডাক্তারবাবু কখন পানি খাবো, কখন খেলে উপকার হবে? হ্যাঁ, পানি আপনি খান, পানি আপনি প্রতিনিয়ত খান, তবে এক গ্লাস অর্থাৎ দুশো গ্রাম আপনি জল নিন। এখন খেলেন, আবার আধ ঘন্টা পরে খান, তাহলে শরীরে মিনারেল আসবে। কারণ আপনি যদি মানে একেবারে এক দেড় লিটার জল খেয়ে নেন, তাহলে আপনার শরীরের মধ্যে জল অর্থাৎ পানি প্রবেশ করবে, আপনার বারবার টয়লেট পাবে, ছেঁকনি অর্থাৎ কিডনি সঙ্গে সঙ্গে ফিল্টার করে দেবে। আপনার যে শরীরের মধ্যে মিনারেলের প্রয়োজন, সেই মিনারেল কিন্তু আপনি নিতে পারবেন না। আপনি যদি একটু পাতলা পাতলা করে জল খান, তাহলে আপনার শরীরে মিনারেল ঘাটতি পূরণ হবে এবং শরীরও সুস্থ থাকবে এবং গ্যাসও কমে কম কম থাকবে। পানি খেলে পাকস্থলীর রস সক্রিয় হয় এবং হজম সহজ হয়। খাবারের সময় বেশি কারি খাওয়া একদম ঠিক নয়, কারণ এতে পাকস্থলীর অ্যাসিড দুর্বল হয়ে পড়ে। আর খাবার প্রায় তিরিশ মিনিট পরে, অন্ততপক্ষে খাবার খাওয়ার তিরিশ মিনিট পরে পানি খাওয়ার সবচেয়ে উপকারী। এখন প্রশ্ন হচ্ছে, এই সমস্যার প্রাকৃতিক সমাধান কিভাবে সম্ভব? চিকিৎসারা চিকিৎসক বিজ্ঞানীরা বলছেন বা চিকিৎসকরা বলছেন, প্রাকৃতিকের মাধ্যমে রয়েছে গ্যাস বা হজমের সমস্যার মারাত্মক সমাধান। আমি একটি একটি করে পাঁচটি বর্ণনা দেবো, আপনারা আশা করি বুঝতে পারবেন এবং কিভাবে খাবেন, কখন খাবেন তা বিস্তারিতভাবে বর্ণনা করব। নিয়মিত খেলে আপনি ভিতর থেকে ধীরে ধীরে পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন। নম্বর ওয়ান হলো আমাদের রান্নাঘরের একটি মশলা, যার নাম হচ্ছে জিঞ্জার অর্থাৎ আদা। আদার মধ্যে রয়েছে জিঞ্জারল নামক উপাদান, যা পাকস্থলীর রস নিঃসরণ বাড়ায় এবং গ্যাস, গ্যাস্ট্রিক বা হাইপার অ্যাসিডিটি একেবারে কমিয়ে দেয়। অর্থাৎ অনেকে বলেন আমার পিঠের চালে একই জায়গায় পেন হচ্ছে বা আপনার হাড়ের ভিতরে এক জায়গায় পেন হচ্ছে, কখনো কখনো আবার সরে যাচ্ছে। যদি আপনাদের অতিরিক্ত অতিরিক্ত মাত্রায় হয়, অবহেলা করবেন না, একজন ভালো ডাক্তারবাবুকে আপনারা দেখিয়ে নেবেন। আর যদি সাময়িকভাবে হয়, আর যদি আপনি আপনারা এই প্রাকৃতিক উপাদানের উপরে ভরসা করেন, নিয়মিতভাবে এই প্রাকৃতিক উপাদান খাওয়ার অভ্যাস করেন, তাহলে কিন্তু এই গ্যাস একেবারে শরীর থেকে সরানো সম্ভব। আপনি প্রত্যেক দিন এই আদা একটু কুচি কুচি করে নিয়ে গরম পানির সঙ্গে একটু ফুটিয়ে সেই পানিটা আপনি অল্প অল্প চায়ের মতো করে খান। দেখবেন যেমন শরীরের ভিতরে অর্থাৎ পেটের মধ্যে যদি কোনো রকমের ঘা হয়ে থাকে, প্রদাহ হয়ে থাকে, সেটিও কমবে। অর্থাৎ যদি আলসার পর্যন্ত হয়ে থাকে সেটি কমিয়ে দেবে এবং বমি ভাব দূর করবে, গ্যাস, গ্যাস্ট্রিক বা অম্বল অ্যাসিডিটি কমিয়ে দেবে। মৌরি, নম্বর দুই হলো মৌরি। মৌরিতে আছে অ্যানিথল ফাইবার, যা আমাদের শরীরে ছিবড়ে তৈরি করে, খাবার দ্রুত হজমে অর্থাৎ এনজাইমে সাহায্য করে। এটি পেটের ব্যথা ভাব একেবারে কমিয়ে দেয়, পেটের মধ্যে গ্যাস জমাকে কমিয়ে দেয়। অর্থাৎ আমরা যদি এটি রাত্রে ভিজাতে দিই, রাত্রে আপনি দু টাকার মৌরি, আপনার অনেক টাকা খরচা হবে না, আপনি দু টাকার মৌরি রাত্রে ভিজাতে দেবেন, সকালবেলা উঠে মৌরির জল অর্থাৎ পানিটা খেয়ে নেবেন। এতে আপনার শরীর যেমনি ঠান্ডা হবে, লিভার ঠান্ডা থাকবে, তেমনি আপনার গ্যাস, গ্যাস্ট্রিক বা হাইপার অ্যাসিডিটি একেবারে কমে যাবে। নম্বর তিন হলো তুলসী পাতা। এই তুলসী পাতার মধ্যে রয়েছে অনেকগুলো উপাদান যা আমাদের ক্যান্সার নামক রোগকে প্রতিরোধ করতে পারে। এই তুলসী পাতাতে রয়েছে ইউজেনল নামক প্রাকৃতিক তেল, যা পাকস্থলীর অ্যাসিডকে ভারসাম্য বজায় রাখে এবং পাকস্থলীর অ্যাসিডিটি কমাতে প্রচণ্ড পরিমাণে ভূমিকা রাখে। আমরা প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করার পরে অন্ততপক্ষে পাঁচ থেকে সাতটি তুলসী পাতা খাওয়ার অভ্যাস করব। যদি আপনি আপনি অথবা আমি যদি এটি খেতে পারি, নিয়মিত করতে হবে, অর্থাৎ ইউজ অ্যান্ড থ্রো করলে হবে না, নিয়ম করে প্র্যাকটিক্যালভাবে প্র্যাকটিস করতে হবে। যদি আপনি নিয়ম করে খান তাহলে কিন্তু আপনার এই সমস্যা থেকে আপনি বিরত থাকবেন। নম্বর চার হলো এলাচ। আমাদের ঘরের রান্নার খাবার, এটি আমরা মাংস অথবা কোনো রকমের ভালো খাবার রান্না করলে তার সঙ্গে দিয়ে থাকি, কিন্তু জানি না এর গুণাগুণ। এর মধ্যে রয়েছে প্রচুর মানে সেলিনল বা লিমোনিন রয়েছে, যা পাকস্থলীর গ্যাস দূর করতে সাহায্য করে, মুখের দুর্গন্ধ বা দাঁতের পায়রিয়া বা ইনফেকশনকে কমাতে পারে। এই খাবারের মধ্যে দ্রুত হজম শক্তি অর্থাৎ এনজাইম ক্ষমতা বাড়িয়ে দেয়। এটি আপনি প্রত্যেক দিন গুঁড়ো করে অথবা একটি করে আপনি গালে দিয়ে চুষে চুষে খেতে পারেন, এতেও উপকার হবে। নম্বর পাঁচ হলে দারুচিনি। আপনি এটিও গুঁড়ো করে খেতে পারেন। দারুচিনিতে রয়েছে সিনামাইডিন, যা পাকস্থলীর প্রদাহ কমায় এবং ইনফেকশন প্রতিরোধ করে। এটি ইনসুলিনের ভারসাম্য রক্ষায় প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, অর্থাৎ সুগার পর্যন্ত আমাদের শরীরের মধ্যে আসতে দেয় না। এটি মারাত্মক কার্যকরী। আপনারা যদি এক চিমটি পরিমাণ অর্থাৎ একটু ভেঙে নিয়ে বিকালের টাইমে খেতে পারেন তাহলে কিন্তু প্রচুর উপকার হবে। এই উপাদানগুলিতে কি কি ভিটামিন এবং মিনারেলস রয়েছে তাও আমাদের একটু জানা দরকার, কারণ আমরা যে প্রাকৃতিক উপাদান খাবো একটু জানা দরকার এর মধ্যে কি কি রয়েছে। এর মধ্যে রয়েছে vitamin B six, vitamin B two, যা আমাদের হজম অর্থাৎ এনজাইম সক্রিয় করে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, যা পাকস্থলীর কোষ মজবুত করে। রয়েছে ম্যাগনেসিয়াম, জিঙ্ক, যা আমাদের গ্যাস প্রতিরোধ করে এবং লিভারকে সুস্থ রাখে। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্লাভোনয়েডস, যা শরীরের বিষাক্ত পদার্থ দূর করে।
এটি আমাদের প্রত্যেকে আমরা যদি একটু নিয়ম করে খাই তাহলে কিন্তু মারাত্মক উপকার পাওয়া যায়। আর প্রত্যেকের কখন খাওয়া দরকার, সকালে খালি পেটে আদা বা মৌরি এটি খাওয়া খাবেন তাহলে বেশি উপকার হবে। দুপুরে খাওয়ার পরে অল্প পরিমাণে যদি আপনি সকালে এগুলো খান তাহলে দুপুরে খাবেন। দুপুরে ভাত খাওয়ার অর্থাৎ বিকালের দিকে চারটে পাঁচটার দিকে আপনি দুটি পাঁচ থেকে সাতটি তুলসী পাতা একটু এলাচ চিবিয়ে খেলেন। রাতে ঘুমানোর আগে আপনি চায়ের সঙ্গে একটু দারুচিনি মিশ্রিত করে, আমরা যারা চা খেতে অভ্যস্ত একটু দা চায়ের সঙ্গে দারুচিনি দিয়ে খেলে তাহলে দেখা যাবে এই উষুম উষুম গরম পানি অর্থাৎ গরম চা আর তার সঙ্গে এই যে প্রাকৃতিক উপাদান রয়েছে আমাদের গ্যাসকে কমানো সম্ভব। নিয়মিতভাবে এভাবেই খেলে গ্যাস, বুক জ্বালা, এমনকি হাইপার অ্যাসিডিটি, লিভারের সমস্যা বা লিভার আস্তে আস্তে কমজোরি হওয়াকে দূর করতে পারে এই প্রাকৃতিক উপাদান। তাহলে আমাদের এভাবেই যদি আমরা একটু প্রাকৃতিক উপাদান ব্যবহার করি তাহলে কিন্তু গ্যাসকে কমানো সম্ভব। গ্যাস কোনো সাধারণ বিষয় নয়, এটি আপনার প্রক্রিয়াকে প্রভাবিত করে। তাই কৃত্রিম এবং ঔষধের চেয়ে প্রাকৃতিক উপাদান সবচেয়ে বেশি স্বাস্থ্যকর। স্বাস্থ্যকর অভ্যাসই হতে পারে স্থায়ী সমাধান। সকালে হালকা খাবার খান, পর্যাপ্ত পানি পান করুন, অল্প তেল মশলা, নিয়মিত ব্যায়াম করুন। অর্থাৎ আপনি সকালবেলা ঘুম থেকে উঠলেন, একটু এক্সারসাইজ করুন। উপরে আমি যা বলেছি সেই খাদ্য তালিকায় রাখুন, দেখবেন আপনার গ্যাসও সুস্থ থাকবে, আপনার এনজাইম ক্ষমতা ভালো থাকবে, আপনি সবসময় মন ফুর্তিতে রাখতে পারবেন, আপনার সংসারেও উন্নতি হবে, সব দিক থেকে আপনি ভালো থাকতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার ফোনটা একটু ডিস্টার্ব করেছে, যার জন্যে আমার বারবার ফোনটা একটু ঠিক করতে হয়েছে এবং তার মাঝে বেশ কয়েকটা ফোনও এসছে, যার জন্য একটু সমস্যা হয়েছে, তার জন্য আমি দুঃখিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you সকলকে। SUFIAN VAI SUNDARBAN YouTube চ্যানেলের পক্ষ থেকে, স্বাস্থ্য চ্যানেল থেকে।